কোরআনকে যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তোমার নাম কি? তো কোরআন বলে বাল হুয়া কুরআনুম মাজিদ।
আল্লাহু আকবার। কুরআনের ভাষায় কুরআনের পরিচয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই ফেলেছেন আজকে কি নিয়ে ভিডিও হতে চলছে। আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব কুরআনের ভাষায় কুরআনের পরিচয়। আমাদের মুফতি ইকরাম আহমেদ ইব্রাহিম সাহেব কিভাবে সুন্দরভাবে উপস্থাপন করেছে তা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তাহলে চলেন মাওলানা মুফতি ইকরাম আহমেদ ইব্রাহিম হুজুরের মুখ থেকে শুনে আসি। কিন্তু তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তাহলে চলেন হুজুরের মুখ থেকেই মূল্যবান বয়ানটি আমরা শুনে আসি।
কোরআনকে যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তোমার নাম কি? তো কোরআন বলে বাল হুয়া কুরআনুম মাজিদ।
আল্লাহু আকবার,
কোরআনকে যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো দুনিয়াতে আসার আগে তুমি কোথায় ছিলে? তো কোরআন বলে ফি লাউহিন মাহফুজ।
আল্লাহু আকবার,
কোরআনকে যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো কার পক্ষ থেকে এসেছো? তো কোরআন বলে তানজিলুম মিন রাব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছি। এবার কোরআনকে যদি জিজ্ঞেস করি, ও কোরআন কে তোমারে নিয়ে আসছে? তো কোরআন বেসাখতা জবাব দেয়, নাযালা বিহির রূহুল আমিন। কে নিয়ে আসছে? রূহুল আমিন, জিবরিল আমিন।
আল্লাহু আকবার,
এবার কোরআনকে যদি জিজ্ঞেস করি, ও কোরআন এবার বলো না কোন ভাষায় নাজিল হয়েছে? তো কোরআন বলে, কোরআন বলে বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। এবার কোরআনকে যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো কার উপর নাজিল হয়েছে? তো কোরআন বেসাখতা জবাব দেয়, নুজিলা আলা মুহাম্মাদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। এবার কোরআনকে জিজ্ঞেস করি, ও কোরআন কবে নাজিল হয়েছে? কোরআন বলে মাস বলবো না রাত বলবো? জিজ্ঞেস করি মাস বলে নাকি? তো কোরআন বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন কোন মাসে নাজিল হয়েছে? রমজান মাসে। এবার কোরআনকে জিজ্ঞেস করি কোন রাত্রিতে নাজিল হয়েছে? তো কোরআন বলে ইন্না আনজালনা ফি লাইলাতিল কদর। কোন রাত্রিতে? কদরের রাত্রিতে। এবার কোরআনকে জিজ্ঞেস করি, ও কোরআন কেন আসছে, তোমার আসার উদ্দেশ্য কি? তো কোরআন বেসাখতা জবাব দেয়, হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের হেদায়েতের জন্য, হুদাল্লিল আলামিন,
হুজুরের মুখ থেকে তো বয়ানটা শুনতেই পারছেন, যতই শুনছি ততই ভালো লাগছে।
সমস্ত জগৎবাসীর হেদায়েতের জন্য। আর কোরআনকে জিজ্ঞেস করি, ও কোরআন, এবার আমি যে তর্জমাটা করতে চাই, আমার দিল চাইতেছে, কোরআনকে জিজ্ঞেস করি কোরআন কেন আসছো? তো কোরআন বলে, কোরআন আমার কানে রাজ কি বাত বতা গোপন ভেদ বলে। কোরআন বলে আমি নারায়ণপুরের মুসলমানদের সাথে বন্ধুত্ব করার জন্য এসেছি।
হুজুরের মুখ থেকে বয়ানটা শুনতেছে আর অনেক ভালো লাগতেছিল। হুজুরের যেমনই সুর তেমনই বোঝানোর ধরনটা অনেক ভালো, যার কারণে হুজুরের বয়ান শুধু শুনতে ইচ্ছে করতেছিল। আর আপনাদের সুবিধার ক্ষেত্রে এটার মেন ভিডিওটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেব, আপনারা তার অরিজিনাল মেন ভিডিওটা অবশ্যই দেখে আসবেন, তাহলে আরো বেশি ভালো লাগবে।